তার নামে গাও গান, বলো আল্লাহ মহান।
শবে বরাত। এক গ্রুপ আমরা আছি, শবে বরাতকে কেন্দ্র করে লাইটিং করা হয়, হালুয়া খাওয়া হয়, আর দুনিয়ার সব দুনিয়ার বোমাবাজি করা হয়, পটকা ফুটানো হয়, বিভিন্ন আনন্দ উৎসব পালন করা হয়। এটা আবার মসজিদের মধ্যে একত্রিত হয়ে জিকির আজগার সহ সম্মিলিত ইবাদত করা হয়। এগুলো একটা, এইটা একবারে সম্পূর্ণভাবে বাড়াবাড়ি। শবে বরাতের সাথে এই বিশাল জামাতবদ্ধ হয়ে ইবাদত করা, হালুয়া খাওয়া এবং এই দিবসকে কেন্দ্র করে, রাতকে কেন্দ্র করে লাইটিং করা ইত্যাদি করা, এর সাথে দ্বীন ইসলামের কোনো ধরনের সম্পর্ক নেই, এটা বাড়াবাড়ি। আবার এই বাড়াবাড়িকে কেন্দ্র করে একদল দোস্তরা ওনারা কয় আমরা করতাম না, আমরা করবই না, যা এটা শবে বরাত বলতে কিছুই নাই। এটাও একটা চরম পন্থা। শবে বরাত লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের প্রথম পনেরোতম রজনী, বরকতপূর্ণ রাত, এটা একা একই আমল করার, আল্লাহর কাছে চেয়ে, কাছ থেকে চেয়ে নেওয়ার এবং নিজের জন্য, পরিবারের জন্য, উম্মতের জন্য গুনাহ মাপ চেয়ে সুন্দর একটা সমাজ কায়েমের সুন্দর একটা পরিবেশ এই রাত্রিতে একা একইভাবে নিজেরা আলাদা আলাদাভাবে ঘরে বাইরে যেখানে সুযোগ হয়, যদি ঘরে সুযোগ না থাকে সুযোগ সৃষ্টি করা, তা যদি না হয় মসজিদে গিয়ে একা একই আল্লাহ তাআলার দরবারে নামাজ আদায় করা, দোয়া করা, হ্যাঁ তেলাওয়াত করা, দরুদ শরীফ পড়া, ইস্তেগফার করা, সাধ্য অনুযায়ী দান দক্ষিণা করা, যদি সুযোগ থাকে একা একই দলবদ্ধভাবে নয়, গোরস্থানে গিয়ে সেখানে দোয়া করা এবং জিকির আজগার লিপ্ত থাকা। মেরে দোস্ত, এগুলো শরিয়ত সমর্থিত। এই জন্য আমি আপনাদের সামনে একটি হাদিস পেশ করেছি। আমাদের দোস্তরা, কিছু মানুষ এমন আছে এখন দুনিয়াতে আহলে হাদিস নাম দিছে, নাম দিয়ে শবে বরাতকে তারা চরমভাবে হ্যাঁ অস্বীকার করে এটাকে একবারে ইসলামের কোনো ভিত্তি নাই এমনভাবে তারা বলছেন। অথচ বিষয়টা তা নয়, তাদেরই ইমাম, তারা যাদের অনুসরণ করে তারাই এই বিষয়টাকে স্বীকার করেছেন। দেখেন আল্লামা ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি ইকতিজাউস সিরাতিল মুস্তাকিম নামক কিতাবের মধ্যে তিনি এইটা স্বীকার করেছেন এবং তিনি বলেছেন এক নম্বর খণ্ড ছয়শত একত্রিশ থেকে নিয়ে ছয়শত একচল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত আল্লামা ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি এই পনেরোতম রজনীর ফজিলত সম্পর্কে অনেকগুলো রেওয়ায়ত পেশ করেছেন। আমি একটি রেওয়ায়ত আপনাদের সামনে পেশ করতে চাই, এর উপরেই আমার আলোচনা শেষ হবে ইনশাআল্লাহ। সেই রেওয়ায়তটি ছিল আন মালিক ইবনে ইয়াখামির আন মুআদ ইবনে জাবাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন।
মালিক ইবনে ইয়াখামির তিনি বয়ান করেছেন মুআদ ইবনে জাবাল বিখ্যাত সাহাবীর থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বয়ান করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। কোনো কথাই সনদবিহীন গ্রহণযোগ্য নয়। মেরে দোস্ত, আমরা আলহামদুলিল্লাহ পড়ালেখা করেছি। আমার উস্তাদ আমার উস্তাদ বুখারী শরীফ আমরা পড়েছি। আমার উস্তাদ আল্লামা নাসির আহমদ খান সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তার উস্তাদ শাইখুল আরব আল আজম সাইদ হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, তার উস্তাদ মেরে দোস্ত মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি, তার উস্তাদ কাসেম নানুতবি রহমাতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আব্দুল গনি মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ইসহাক দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তার উস্তাদ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তার উস্তাদ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। এরা সবই হিন্দুস্থানের সনদ। এরপরেই হলো ইব্রাহিম কুরদি, আবু তাহের মাদানী চলে গেছে ইরাকে এবং মদিনা শরীফে। এইভাবে চলতে চলতে চলছে ইউসুফ ফেব্রুয়ারি উস্তাদ, তার উস্তাদ ইমাম বুখারী, ইমাম বুখারীর উস্তাদ মাযহাবের ইমাম ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহর উস্তাদ ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহর উস্তাদ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ উস্তাদ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উস্তাদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেরে দোস্ত, এইভাবে আমাদের যত উপরে যাবে ততই দেখবেন শক্তিশালী, তাদের চারিত্রিক গুণাবলী সব দিক থেকে বেশি। তো এই হাদিস তিনি উল্লেখ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শাবানের পনেরোতম রজনীতে আল্লাহ রব্বুল আলামিন এই মাগরিবের পর থেকে নেই নিকটতম আসমানে এসে যান। এসে কি করেন? ডাকতে থাকেন, আলামিন মুস্তাগফিরিন আগফির আলা, কে আছো গুনাহগার, আমার কাছে গুনাহ থেকে মাপ চাও, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিব। আলামিন মুস্তারজিকিন আরযুকালা, কে আছো অভাবী, আমার কাছে অভাব পূরণের জন্য দোয়া করো, আমি আল্লাহ তোমার অভাব দূর করে দিব। অভাব পূরণের জন্য কেউ নাই, দুনিয়ায় কেউ অভাব পূরণ করতে পারে না। মানুষের চাহিদা পূরণ করনেওয়ালা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কে? আওয়াজ দিয়ে বলেন না কে? ও দোস্তরে আমার, আল্লাহ রব্বুল আলামিন ডাক্তার আলামিন মুবতালা ওয়া আফিয়াহু, কে আছো মজলুম, কে আছো বিপদগ্রস্ত, আমার কাছে বিপদ মুক্তির জন্য দোয়া করো, আমি আল্লাহ তোমার বিপদ মুক্ত করে দিব। আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলা আল ফজর, এই ফজর উদিত হওয়া পর্যন্ত, সবে সাদিক পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন এই রাত্রিতে ডাকতে থাকেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়াগফিরু।
লিজামিই খালকিহি, আল্লাহ রাব্বুল আলামিন সব সব মানুষকে ক্ষমা করে দেন, কিন্তু কিছু মানুষ এমন আছে এই রাত্রিতেও এরা ভাগ্যহারা, এরা হতভাগা, পোড়া কপাল, এরা সব বঞ্চিত। আল্লাহ নবী ফরমান, ইল্লা লিমুশরিকিন, যারা আল্লাহর সাথে শিরিক করে এই রাত্রিতে সবাই ক্ষমা পাইলেও মুশরিক কখনো ক্ষমা পায় না। আউলি মুশাহিনিন, অথবা যে হিংসুক হিংসা করে, হিংসায় জ্বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হিংসা এমন একটা রোগ, আউয়ালু যামবিন উযনিবা ফিল ফিস সামা আল হাসাদ, ওই আসমানে সর্বপ্রথম যেই গুনাহটা হয়েছে ওই গুনার নাম হলো হাসাদ, হিংসা। আউয়ালু যামবিন উযনিবা ফিল আরদ আল হাসাদ, জমিনেও সর্বপ্রথম যেই গুনাহ হয়েছে ওই গুনার নাম হলো হিংসা। কাবিল এখানে হিংসা করে নিজের ভাইকে হত্যা করেছে, আর আসমানে হিংসা করে এই ইবলিস আল্লাহর হুকুম মানতে অস্বীকার করেছে। ও দোস্তরে আমার, তার মানে বোঝা যায় যারা হিংসা করে, এক নম্বর ওদের উপাধি হলো ইবলিস, নম্বর দুই এরা হলো খুনি। ও দোস্ত, হিংসাকারী কখনো আল্লাহর প্রিয় পাত্র হতে পারে না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাত্রিতে বহু মানুষকে ক্ষমা করে দেওয়া হয়, কিন্তু যারা মুশরিক এবং হিংসা করে হিংসুকদেরকে এই রাত্রিতেও ক্ষমা করা হয় না। আল্লাহ তাআলা আমাদের এই দুই গ্রুপ থেকে হেফাজত করুক, বলেন আমিন। দোস্তরা আমার, এই হাদিস আছে কোথায়? রওয়াহু ইবনু হিব্বান ওয়া গায়রুহু ওয়া রিজালুহু সিকাত ওয়া ইসনাদুহু মুত্তাসিল। যে এই হাদিস বয়ান করেছেন ইবনে হিব্বান তার সহিহ গ্রন্থের মধ্যে, আরো অনেক বুজুর্গান দ্বীন বড় বড় উলামায়ে কেরাম কিতাবের মধ্যে লিখেছেন। ওয়া রিজালুহু সিকাত, এর বর্ণনাকারী সবাই নির্ভরযোগ্য। ওয়া ইসনাদুহু মুত্তাসিল, এবং এর সনদ ধারাবাহিকতা এটা আল্লাহর নবী পর্যন্ত, মাঝখানে কোনো ধরনের গ্যাপ নাই। সুবহানাল্লাহ কইলেন না বিহা। কয় এটা মাযহাবি মুসলিম, এটা হলো ইমাম মুসলিম রহমাতুল্লাহ মুসলিম শরীফ, তিনি যেই মান রক্ষা করে হাদিস বয়ান করেছেন ওই মানে উত্তীর্ণ। আল্লাযী হুয়া মাযহাবুল জমহুর ফিল মুআনআন, সকল জমহুর মুহাদ্দিসিন কেরাম, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আব্দুল্লাহ, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল সহ সকল ইমামের শর্ত অনুযায়ী এই হাদিসটা বিশুদ্ধ। কেমনে? এই জন্যই এই হাদিসের বর্ণনার পরে ইমাম মুনজিরি, ইবনে রজব হাম্বলি, নুরউদ্দিন হাইথামি, কস্তাল্লানি, ইমাম জুরকানি সবাই বলেছেন এই হাদিসটা হলো সালিহুন লিল আমাল, এই হাদিসটা আমলের যোগ্য, সব ইমাম বলেছেন। শুধু তাই নয়, আরো মজার বিষয়, আমাদের আহলে হাদিস দোস্তরা আল্লামা ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহির খুব অনুসরণ করেন, তার কথা খুব গর্বের সাথে বলেন, তার কিতাবগুলো তারা অনু অনুবাদ করে তারা বিভিন্ন জায়গায় বিনা পয়সায় মানুষদেরকে দিচ্ছেন। ওই আল্লামা ইবনে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহি সিলসিলাতুল আহাদিস সহিহার মধ্যে সেখানে স্পষ্ট করেছেন, তিন নম্বর খণ্ড একশত পঁয়ত্রিশ থেকে নিয়ে একশত উনচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি এইটা আনছেন এবং এই হাদিসের সমর্থনে আরও আটটি হাদিস পেশ করেছেন। এই শবে বরাতে বিশেষ করে পনেরোতম রজনীর ফজিলত সম্পর্কে যেই হাদিস, এই হাদিসের সমর্থনে নাসিরুদ্দিন আলবানী আহলে হাদিসদের অনুসরণীয় ব্যক্তি কয়টা হাদিস পেশ করছেন বলেন না? আটটি হাদিস পেশ করেছেন। আটটি হাদিস পেশ করে সর্বশেষ সিদ্ধান্ত তিনি দিয়েছেন। কি বলছেন যে দেখেন, অজুমলাতুল কাউলি আন্নাল ইন্নাল আন্নাল হাদিস বিমাজমুই হাদি তুরুক সহিহুন বিলা রাইবিন। এই সব কথার খোলাসা হলো এই যে এই হাদিসের যত সনদ আছে, যত সূত্র আছে, সবগুলো মিলে এই হাদিস সহিহুন বিলা রাইবিন, সন্দেহ ছাড়া এটা বিশুদ্ধ সহি। তাহলে নাসিরুদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহি উনি এই শবে বরাতের হাদিসকে সমর্থন করে আরো আটটি হাদিস এনে বললেন, অজুমলাতুল কওল আন্নাল হাদিস, এই হাদিসটি এটা সহি বিমাজমুই হাদি তুরকি সহিহুন বিলা রাইবিন, কোনো সন্দেহ নাই। মেরে দোস্ত, সিলসিলাতুল হাদিস সহিহা এই কিতাবের মধ্যে তিনি স্পষ্ট করেছেন, তিন নম্বর খণ্ড একশত পঁয়ত্রিশ থেকে নিয়ে একশত উনচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আপনারা দেখেন এইটা। শুধু তাই নয়, ইমাম তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি তার ইকতিজাউস সিরাতুল মুস্তাকিমের মধ্যেও এটা স্পষ্ট করে দিয়েছেন এবং এই পনেরোতম রজনীর হাদিস যে সহি এটা স্পষ্ট করেছেন। মেরে দোস্ত, আরও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রিতে যে আমল করেছেন আপনারা জানেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি এক রাতে আল্লাহর নবীকে পাচ্ছেন না। উনি মনে করলেন আমাদের আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছ থেকে অন্য কোনো ঘরে গেছেন কিনা, অন্য কোনো স্ত্রীর কাছে গেছেন কিনা। উনি তালাশ করতে করতে কোনো জায়গায় না পেয়ে গিয়ে দেখে বাকিউল গরকাদ, জান্নাতুল বাকি যে বলা হয়, ওই বাকি নামক গোরস্থানে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার জন্য হাত তুলে দোয়া করতেছেন, কাঁদতেছেন। হায় হায়, উনি চিন্তা করছেন কিরে আমি ধারণা করলাম কি আর আল্লাহ নবীরা পাইলাম কিভাবে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ নবী এইভাবে গোরস্থানে গিয়ে দোয়া করছেন। উনি দ্রুত প্রস্থান করেছেন। প্রস্থান করে এসে উনি যখন শুইছেন আল্লাহ নবীও চলে আসছেন। এসে দেখে দেখেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি হাঁপাচ্ছেন, তাড়াতাড়ি দৌড়ায় আসছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আয়েশা আতাখাফিন আল্লাহ তাখাফিনা আন ইয়াহিফাল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু। ও আয়েশা, তুমি কি ভয় করছো আল্লাহ এবং আল্লাহর রাসূল তোমার উপরে জুলুম করবে? এই রাত্রি তোমার জন্য বরাদ্দ, এইটা আমি অন্য কোনো জায়গায় কাটাবো, এটা তুমি মনে করেছো কিনা? আমি কোনোদিন এইটা উল্টাপাল্টা করি না, কখনো জুলুম করি না। আল্লাহ তাআলা আমাকে যেই দায়িত্ব দিয়েছেন এই দায়িত্বের অবহেলা আমি কখনো করি না। আল্লাহ নবীর স্ত্রী আমাদের আম্মু জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করেছি আপনি অন্য কোনো ঘরে গিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে শেষে বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন, ও আয়েশা, হাদিহি লাইলাতুন নিসফি মিন শাবান, এই কোন রাত তুমি জানো কি? এই রাতের নাম হলো এই শাবানের পনেরোতম রাত্রি, মাঝের রাত। এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আযজা ওয়া জাল ইয়াত্তালিউ আলা ইবাদিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান, আল্লাহ রাব্বুল আলামিন এই পনেরোতম রজনীতে সকল বান্দাদের দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকান। আর ফায়াগফিরু লিল মুস্তাগফিরিন ওয়া ইয়ারহামুল মুস্তারহিমিন, আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে যারাই ক্ষমা চায় আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দেন। আর যারা আল্লাহর কাছে রহমতের প্রত্যাশী হয়, হাত উত্তোলন করে, আল্লাহ তাআলা তাদেরকে রহমত দিয়ে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। মেরে দোস্ত, এই হাদিস ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি বাদা সারাদি সানাদিহি ওয়া হাদিসিহি ক্বাল হাদা মুরসালুন জাইয়িদুন, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ বলেন এটা একটা খুব সুন্দর ভালো মুরসাল হাদিস, তার মানে এই হাদিস গ্রহণযোগ্য। এটা আছে বাইহাকি শরীফে তিন নম্বর খণ্ড তিনশত বিরাশি নম্বর পৃষ্ঠার মধ্যে এই হাদিস স্পষ্ট আছে। মেরে দোস্ত, স্পষ্ট হয়ে গেল যে ইমামগণ সবাই এই বিষয়ে আলোকপাত করেছেন। আর একটি হাদিস আছে, যেই হাদিস ও এইটা যদিও জয়ীফ দুর্বল, এটা ইবনে মাজাহ শরীফে আছে। এই হাদিসের সনদে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুল আলা মিন মুস্তাগফিনা গফিরালা আলা মিন মুস্তারজিকিনা ফারযুকালা আলা মিন মুবতালা ফাউআফিয়াহু আলা কাযা লা কাযা হাত্তা ইয়াতলুল ফজর। দোস্তরে আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবানের মাঝের রাত হয় তখন তোমরা রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করো আর দিনের বেলায় রোজা রাখো। কেন? এই রাত এমন একটি রাত, এই রাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই সূর্য ডুবার পরেই এই নিকটতম আসমানে সে ডাকতে থাকেন, বলতে থাকেন, কে আছো গুনাহগার, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। কে আছো অভাবী, আমার কাছে অভাব পূরণের জন্য দোয়া করো, আমি অভাব পূরণ করে দিব। কে আছো বিপদগ্রস্ত, আমার কাছে বিপদ মুক্তির জন্য দোয়া করো, আমি আল্লাহ তোমার বিপদ দূর করে দিব। এইভাবে একবারে আল্লাহ রব্বুল আলামিন ডাকতে থাকেন হাত্তা ইয়াতুল ফজর, সবে সাদিক হওয়া পর্যন্ত। সুবহানাল্লাহ। এই হাদিসটা সনদের দিক থেকে দুর্বল, কিন্তু এ কথা সর্বজন স্বীকৃত। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে ফাজাইলের ক্ষেত্রে, মর্যাদা বর্ণনার ক্ষেত্রে, সোয়াব বর্ণনার ক্ষেত্রে এটা জয়ীফ হাদিসও এটা গ্রহণযোগ্য, জয়ীফ হাদিসও কি গ্রহণযোগ্য। আর এই পনেরোতম রাত দিনে রোজা রাখা, এটা তো শাবান মাসের রোজা, এরা সবাই জানে শাবান মাসে আল্লাহ নবী সবচেয়ে বেশি রোজা রাখতেন, বুখারী মুসলিমে আছে। এবং আরও তেরো চোদ্দ পনেরো এটা আয়ামে বীজ, এই আয়ামে বীজের মধ্যেও রোজা রাখা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতেন। তাহলে এই পনেরোতম দিনটা আয়ামে বীজের মধ্যে পড়ে কি পড়ে না? আর সহি হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন শাবান মাসে বেশি বেশি। মেরে দোস্ত, তাহলে এই যদিও এই হাদিসটা সনদের দিক থেকে দুর্বল, কিন্তু সহি বুখারী মুসলিম সহ অন্যান্য হাদিসগুলো প্রমাণ করে যে এই মাসে রোজা রাখা যেতে পারে। এই জন্য আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই হাদিস সহিহ ইবনে হিব্বানের মধ্যে, এটা হাদিস নম্বর আপনাদেরকে বলে দিই পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি নম্বর হাদিস, আপনি খোলা দেখেন যে ইমাম তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি, ইবনে রজব হাম্বলি রহমাতুল্লাহ আলাইহি এটা সহি বলেছেন, এবং তাদের ইমাম এই যে তোহফাতুল আহওয়াজের মুসান্নিফ যিনি আব্দুর রহমান মুবারকপুরি, তিনিও এইটাকে সহি বলেছেন। এমনকি নাসিরুদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসের সমর্থনে আটটি রেওয়ায়াত পেশ করে বলেছেন এই হাদিস সনদের বিচারে সহিহুন বিলা রাইবিন, সন্দেহ ছাড়া এটা বিশুদ্ধ। তাহলে আপনারা যারা আহলে হাদিস আপনারা দাবি করেন, দোস্তরা আমার, আপনাদের কাছে অনুরোধ, যেই নাসিরুদ্দিন আলবানী রহমাতুল্লাহর কিতাব আপনারা বিভিন্ন জায়গায় ছেপে ছেপে বিনামূল্যে বিতরণ করছেন, এমন এমন বিষয় আপনারা মানুষকে বলছেন যেই বিষয়গুলো ফিতনা সৃষ্টি করা ছাড়া আর কোনো শব্দ এখানে বলা যায় না, অথচ আপনারা এইগুলো করছেন। তো তারটা যদি এত প্রিয় হয়, তো তিনি তো শবে বরাতের এই হাদিসকে সহি বলেছেন, তো এইটা আপনারা কেন অস্বীকার করবেন? আমাদের সামনে যেই রাত্র আসছে, ইনশাআল্লাহ এই রাত্রিতে আমরা ব্যক্তিগতভাবে নামাজ আদায় করব। হালুয়া রুটি উৎসব এইগুলোর সাথে শবে বরাতের কোনো ধরনের সম্পর্ক নাই, এবং লাইটিং করে এটা আনন্দ উৎসব নাকি, এটা কি বিয়ে শাদী? আরে এই দিন তো আরও অন্যায় করি আমরা, আমাদের মা বোনদের উপরে চাপিয়ে দিই, মেহমান আসবে দশজন, হালুয়া বানাও, রুটি বানাও, এইটা করো সেইটা করো, এরা সারাদিন রান্না করতে করতে ক্লান্ত শ্রান্ত হয়ে যায়, এদের ইবাদত সব বরবাদ হয়ে যায়। অথচ এই রাত্রিতে তাদেরও তো মাপ চাওয়া দরকার, তাদেরও তো ইবাদত করতে মনে চায়, তাদেরও তো আল্লাহর ওলিয়া হওয়া দরকার। এই জন্য সাধারণভাবে অল্প কিছু খাদ্য আপনার নিজে পাকান, নিজে স্বাভাবিকভাবে অন্য সময়ের মতো এদেরকে এই রাত্রিতে আপনারা ফারেক করে দেন। আপনি যেভাবে নামাজ আদায় করবেন এরাও যেন নামাজ আদায় করতে পারে, আপনি যেভাবে আল্লাহর কাছে মাপ চাবেন মা বোনরাও যেন মাপ চাইতে পারে, আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতে পারে। এই জন্য তাদেরকে আমরা সুযোগ করে দিব, দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বাড়াবাড়ি ছাড়াছাড়ির থেকে সব কিছুর থেকে বাঁচিয়ে রেখে এই দ্বীন ও শরীয়ত যথাযথভাবে এর সব থিমকে ঠিক রেখে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
তার নামে গাও গান, বলো আল্লাহ মহান।